বল হাতে গল টেস্টে বাংলাদেশের সেরা পারফর্মার ছিলেন নাঈম হাসান। সেই নাঈমকে ঠিকভাবে ব্যবহারই করা হলো না কলম্বো টেস্টে। ঠুনকো কারণে শ্রীলঙ্কার খেলা ৭৮ ওভারের মধ্যে মোটে ৮টি ওভার করেছেন নাঈম হাসান। ৭৮ ওভারের মধ্যে বাংলাদেশ উইকেট পেয়েছে মাত্র ২টি। এর মধ্যে দারুণ খেলতে থাকা দিনেশ চান্দিমালের উইকেটও গিয়েছে নাঈমের ঝুলিতে। সে কারণেই মূলত প্রশ্ন জাগে, কেন নাঈমকে এত স্বল্প পরিমাণে ব্যবহার করা হলো? এমন প্রশ্নের উত্তরে বাংলাদেশের হেড কোচ বলেছেন, অধিনায়ক হয়তো মনে করেছে যেই দুইজন বোলার বোলিং করছিলেন তারাই উইকেট এনে দেবে, সে কারণেই হয়তো। বাংলাদেশ দল ইনিংসের দ্বিতীয় ওভার থেকে স্পিনার ব্যবহার করেছে। তাইজুল ইসলামের হাতে তুলে দেওয়া হয়েছিল নতুন বল। একটা প্রান্ত থেকে পেসার, আরেক প্রান্ত থেকে স্পিনার তাইজুল বল করে গেছেন দীর্ঘ সময় ধরে। ১১তম ওভারে মেহেদী হাসান মিরাজকে আক্রমণে আনা হয়। এর মধ্যে দুই পেসার বদল হয়েও গেছে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
তবুও নাঈমকে দেখা যায়নি বোলিং প্রান্তে। ইনিংসের ২৭তম ওভারে গিয়ে নাঈম হাতে পেয়েছিলেন বল। সফলতা দেখা না পেলেও আগের ম্যাচে সেরা বোলারকে ব্যবহার না করবার কোনো যুক্তি আসলে ধোপে টেকে না। এক্ষেত্রে অবশ্য ডানহাতি ব্যাটারের বিপক্ষে অফ স্পিনারকে ছুড়ে দিতে চায়নি অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। কিন্তু তেমন কুসংস্কার যদি তিনি মেনেই থাকতেন, তবে মেহেদী হাসান মিরাজকেই বা কেন ব্যবহার করলেন? এই প্রশ্নগুলোর উত্তর হয়তো খোদ শান্তই দিতে পারতেন, কিন্তু নাঈমকে আরেকটু আগেভাগে অন্তত ব্যবহার করা যেতেই পারত। যদিও দিনটি যে নাঈমের খুব ভালো কেটেছে তাও নয়। ৫.৬২ ইকোনমিতে তিনি রান দিয়েছেন টেস্ট ক্রিকেটের মঞ্চে। কিন্তু নাঈম যতক্ষণে উইকেটে এসেছেন ততক্ষণে উইকেটে ঘাঁটি গেড়ে বসেছেন পাথুম নিসাঙ্কা। দীনেশ চান্দিমাল তো রীতিমতো হয়ে উঠেছিলেন গলের প্রাচীর। তবুও সেরা বোলারের হাতে রেড চিঠি দেরিতে তুলে দেওয়া অর্থহীন। অবশ্য বাংলাদেশ দলের অর্থবহ সিদ্ধান্ত খুঁজে পাওয়াই তো বেশ কঠিন। কলম্বোর সিঙ্গল স্পোর্টস ক্লাব স্টেডিয়াম থেকে রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।